নবী তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদে নবমী কোন মসজিদ নবমী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী সাল্লাহ হাসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন যেমন আত্মা তুলিল্লাহ ওই সময় বসি তাসাবোধের সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল্লাল্লাহরানী হুয়াসাল্লাম উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কটা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাল্লাহ হরানি হোসাল্লাম আখবিরিনী আনিল ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন তখন নবীজি বলছেন ইসলাম হচ্ছে আন্তঃশাহ্ আল্লাহ ইলাহ আল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ আব্দ হওয়ার ইসলামের প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহে বিশ্বাস করবে সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসু। এরপর ও আন এরপর তুমি সলাদ কায়েম করবে পাঁচ ওয়াক্ত তিয়াস তুমি জ্যাকাত প্রদান করবে ও রমাদান রমদান মাসে সম বা রোজা রাখবে এবং সামর্থ্য হলে তুমি হজ করবে সামর্থ্য হলে হজ এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সদাক্ত আপনি সত্য বলেছেন বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন অবাক হলাম তার উত্তর শুনে হু সে নিজেই প্রশ্ন করলো আবার নিজেই উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে তো সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা আকবির নি আনিল ইমান হেনবি আমাকে ইমান সম্পর্কে বলেন কি সম্পর্কে ইমান এই যে গায়েব গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন কারণ ইমান মানেই গায়েব ইমান মানে কি গায়েব দেখেন ইমানের ছয়টা পিলার নবীজি বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ইমান আল ইমান হচ্ছে বিল্লাহ তুমি আল্লাহ বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায় আল্লাহ গায়েব না গায়েব ওয়া মেলা আল্লাহর ফেরেস্তা মন্ডলির প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ওয়া কুতুবিহি আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব না এগুলা আচ্ছা ওয়া রুসুলিহি আল্লা পাকে সমস্ত রাসুল গণে বিশ্বাস করবে দেখা গেছে রাসুল আমরা কি আমাদের নবীকেও দেখেছি এগুলো গায়েব না গায়েব ওয়াল ইয়ামি লাফের পরকালে বিশ্বাস করবে পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখেছি আমরা কেউ এগুলো গায়েব না গায়েব ওয়াল ক ওয়ান টু মিনা বিল কদ রি হই রিহিব এবং তুমি তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে ভাগ্যকে দেখা যায় লাওহে মাহফুজ আল্লাহ বাক ভাগ্য লিখেছেন না দেখা যায় কেউ জানে আগামীকাল কি হবে জানে না এই যে ইমানের ছয়টা পিলার এই ছয়টা পিলারকে মুখে স্বীকার করতে হয় মনে বিশ্বাস করতে হয় কাজেও বাস্তবায়ন করতে হয় এই ছয়টা পিলার কি চোখে দেখা যায় মোত্তাকিদের বৈশিষ্ট্য কি আল্লাহ এই যে ছয়টা গায়ের এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন তারা কি আচ্ছা আর দুটা প্রশ্ন বলে সামনে যাই তৃতীয় প্রশ্ন করলেন আকবির আনিল এহসান আমাকে এহসান সম্পর্কে বলেন তখন নবীজি বলছেন এহসান হচ্ছে আন্তা আবুদাল্লাহ কে আন্না কাতারা তুমি এমন ভাবে আল্লাহর এবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো বলেন আল্লাহকে দেখা যায় ওয়াইল ল্যাং চাকুন্তা রহ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হইয়া তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন দেখছেন না এই এই কনসেপ্টটা এই কনসিয়াসনেসের নাম হচ্ছে এহসান মানে আল্লাহকে হাজির নাজির জন্য এবাদত করা এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো কেউ কোনো দুর্নীতি করতে পারতো না অন্যায় করতে পারতো না কাউকে ঠকাতে পারতো না সুদ খেতে পারতো না ঘুষ খেতে পারতো না কারণ সে ফিল করতো আর কেউ দেখুক না দেখুক পাক আমাকে দেখছেন এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারত আল্লাহ আমাদের হেসান দান করুন বলি আমি এটাই কিন্তু এটাই কিন্তু সুফি সোফিজমের একটা ভালো অংশ অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই অত এরকম কথা আসে কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে এটা হলো হেসান এটাকে বলে এসানের মধ্য দিয়ে আল্লাহর মাহফত পাওয়া যায় কি পাওয়া যায় এসানের মধ্য দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহর মাহারেফত পাওয়া যায় যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে আল্লাহ পাক আমাকে সময় দেখছেন সব সময় আমার আমার সাথে আল্লাহ পাক আছেন সাথে আছেন মানে কি আমার পাশে আছেন